একটা সময় ছিল যখন বীরভূমের বেতাজ বাদশা বললেই anubrata mondal এর নাম উঠে আসতো। লোকে তো এও বলতো যে তার নাম শুনলে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খায়। কিন্তু এবার কি তাহলে বীরভূমের বেতাজ বাদশা পাল্টে যাচ্ছে? আসলে যত কাণ্ড একটা রূপোর মুকুটকে কেন্দ্র করে। কারণ এই রূপোর মুকুট এবারে উঠল পরিষদের সভাধিপতি কাজল শেখের মাথায়। চলুন সেই ছবিটা আমরা দেখি।
समाधिना स्वस्ति न इन्द्र पृथु सवः स्वस्ति न पूषा।
রয়েছেন, তাদের যাতে সুবিধে হয় আপনারা সেইভাবে দেখবেন, কারণ তারাও অনেক কাজের ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, এই সুযোগ করে দেবেন। এই বড় বিরল মুহূর্ত, আর এই মুহূর্তের সাক্ষী রয়েছেন জানাচ্ছেন পরিচালক মহোদয়।
এবারে প্রশ্ন হচ্ছে যে কিন্তু কেন, সেটা এবার আপনাদের বলি। বোলপুর শ্রীনিকেতন ব্লকের শ্রীনিকেতন থানার নানুর বিধানসভার কঙ্কালীতলা পঞ্চায়েতের লায়েক বাজারে তৃণমূলের উদ্যোগে ঈদ উপলক্ষে মিলন মেলার আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানের উদ্বোধনীতে কঙ্কালীতলা পঞ্চায়েতের আহ্বায়ক এবং জেলা কমিটির তরফ থেকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি kajal sheikh এবং নানুরের তৃণমূল বিধায়ক বিধান মাঝির মাথায় রূপোর মুকুট পরিয়ে দেওয়া হয়। এছাড়াও উপস্থিত সমস্ত অতিথিদের উপহার হিসেবে রূপোর পেন দেওয়া হয়।
समाधिना स्वस्ति न इन्द्र पृथु सवः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्य अरिष्टनेमि।
উল্লেখ্য, বীরভূমের তৃণমূলের নেতাদের বহুমূল্য উপহার দেওয়ার প্রচলন দীর্ঘদিনের। আগেও বীরভূম জেলা তৃণমূলের সভাপতি anubrata mondalকে রূপোর তরবারি, ঢাক সহ নানান রূপোর উপহার দেওয়া হয়েছে। অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি তথা কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখকেও রূপোর ত্রিশূল, সুদর্শন চক্র, রুদ্রাক্ষের মালা দেওয়া হয়েছে। সেই মতো আবারও এদিন রূপোর তৈরি মুকুট উপহার হিসেবে দেওয়া হলো। কাজল বলেন, আমাকে রূপোর মুকুট দেওয়া হয়েছে, আমি জেলার বেতাজ বাদশা হয়ে থাকতে চাই না, আমি একজন সাধারণ কর্মী হয়ে থাকতে চাই। কি বলছেন শুনবো।
দেখুন, লায়কবাজার মিলন মেলা কমিটিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব না বা ধন্যবাদ জ্ঞাপন করে ছোট করব না। তারা যেভাবে আমাকে সম্মানিত করেছে সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাছাড়াও আমি বক্তব্যের মাধ্যমে বলেছি, লায়ক বাজারের মানুষের সঙ্গে আমার সম্পর্কটা আজকের নয়। 2003 সালে যখন বামফ্রন্ট আশ্রিত সমাজ বিরোধীরা আমাদেরকে রাজনৈতিক কারণে গ্রাম থেকে বিতাড়িত করেছিল, তখন থেকেই এই লায়েক বাজারে আলেপ ভাই থেকে শুরু করে গয়লা ভাই থেকে শুরু করে আরো অনেক সহযোদ্ধা সহকর্মী আছে, তাদের সঙ্গে দীর্ঘদিন আমার সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে। হয়তো সেই সম্পর্কের জেরেই তারা বা তাদের দাদা বা তাদের ভাই বীরভূম জেলায় একটা আসনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অধিষ্ঠিত করেছেন। বীরভূম জেলার সার্বিক উন্নয়নের স্বার্থে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলার যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেটা আমি সততা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারছি। সেই জন্যই হয়তো তারা আমাকে এই মুকুটটা দিয়েছে ওই আসনে বসার জন্য।
জেলার কি বেতাজ বাদশা হিসাবে কি পরিচিতি পাচ্ছেন?
দেখুন, আমি জেলার বেতাজ বাদশা হিসেবে থাকতে চাই না। আমি সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন কর্মী হিসেবে থাকতে চাই। আমি শহীদ পরিবার একজন সদস্য। আমি 1993 সাল থেকে বামফ্রন্টে অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছি। আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। আমি কোনো সময় যে প্রতিবাদ করতে এক পা পিছপা হয় না। আমি সবসময় যেন সমাজসেবামূলক কাজের সঙ্গে নিজেকে আবদ্ধ রাখার চেষ্টা করি, সেটাই আমি করে যাচ্ছি, সেটাই করে যাব। আমি একজন সৈনিক হিসেবে কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক হিসেবে কাজ করব।
দাদা, আপনার ব্লুটুথটা অফ করে দিন।
বীরভূম জেলার মানুষের স্বার্থে আমি সদা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করব।
350 গ্রাম ওজনের এই মুকুট দেওয়া হয়েছে কাজল শেখকে, এইভাবেই তাকে সম্মানিত করা হয়। কি বলছেন মেলার আয়োজক, শুনবো।
যে উপহারটা দিলেন ওটা রূপোর উপহার, মুকুট ছিল, ওটা কত কেজি ছিল বা কেন
কত কেজি বলতে দুটো মুকুট ছিল, মোটামুটি 350 গ্রাম ওজন, দুটো মিলে। কেন দিলাম বলতে জেলা পরিষদের সভাধিপতি সম্মানী ব্যক্তি, তার জন্যে দিয়েছে।
কি ভাবনা চিন্তা,
আর একজন এমএলএ, বিধানসভা, নানুর বিধানসভার বিধায়ক এমএলএ, তার জন্য সম্মানী ব্যক্তিকে সম্মান দিলাম।
মুকুটটা কেন বাঁচলেন?
মুকুটটা দিয়েই সম্মান করলাম।
একটা সময় ছিল যখন বীরভূমের বেতাজ বাদশা বললেই অনুব্রত মণ্ডলের নাম উঠে আসতো। লোকে তো এও বলতো যে তার নাম শুনলে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খায়। কিন্তু এবার কি তাহলে বীরভূমের বেতাজ বাদশা পাল্টে যাচ্ছে? কারণ একটা মুকুট নিয়েই হয়েছে যত রহস্য। এই রূপোর মুকুট এবারে উঠেছে কাজল শেখের মাথায়। জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের মাথায় এই মুকুট উঠতেই শুরু হয়েছে একাধিক জল্পনা। দেখুন সেই ছবি।
রয়েছেন, তাদের যাতে সুবিধে হয় আপনারা সেইভাবে দেখবেন, কারণ তারাও অনেক কাজের ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, এই সুযোগ করে দেবেন। এই বড় বিরল মুহূর্ত, আর এই মুহূর্তের সাক্ষী রয়েছেন জানাচ্ছেন পরিচালক মহোদয়। করতালি।
বোলপুর শ্রীনিকেতন ব্লকের শান্তিনিকেতন থানার নানুর বিধানসভার কঙ্কালীতলা পঞ্চায়েতের লায়েক বাজারে তৃণমূলের উদ্যোগে ঈদ উপলক্ষে মিলন মেলার আয়োজন করা হয়। আর সেই অনুষ্ঠানের উদ্বোধনীতে কঙ্কালীতলা পঞ্চায়েতের আহ্বায়ক এবং মেলা কমিটির তরফ থেকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি kajal sheikh এবং নানুরের তৃণমূলের বিধায়ক বিধান মাঝির মাথায় রূপোর মুকুট পরিয়ে দেওয়া হয়। kajal sheikh এ নিয়ে কি বলেছেন শুনবো।
দেখুন, লায়কবাজার মিলন মেলা কমিটিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করবো না বা ধন্যবাদ জ্ঞাপন করে ছোট করবো না। তারা যেভাবে আমাকে সম্মানিত করেছে সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাছাড়াও আমি বক্তব্যের মাধ্যমে বলেছি, লায়েক বাজারের মানুষের সঙ্গে আমার সম্পর্কটা আজকের নয়। 2003 সালে যখন বামফ্রন্ট আশ্রিত সমাজ বিরোধীরা আমাদেরকে রাজনৈতিক কারণে গ্রাম থেকে বিতাড়িত করেছিল, তখন থেকেই এই লায়েক বাজারে আলেপ ভাই থেকে শুরু করে গয়লা ভাই থেকে শুরু করে আরো অনেক সহযোদ্ধা সহকর্মী আছে, তাদের সঙ্গে দীর্ঘদিন আমার সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে। হয়তো সেই সম্পর্কের জেরেই তারা বা তাদের দাদা বা তাদের ভাই বীরভূম জেলায় একটা আসনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অধিষ্ঠিত করেছেন। বীরভূম জেলার সার্বিক উন্নয়নের স্বার্থে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলার যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেটা আমি সততা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারছি। সেই জন্যই হয়তো তারা আমাকে এই মুকুটটা দিয়েছে ওই আসনে বসার জন্য।
জেলার কি বেতাজ বাদশা হিসাবে কি পরিচিতি পাচ্ছেন?
দেখুন, আমি জেলার বেতাজ বাদশা হিসেবে থাকতে চাই না। আমি সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন কর্মী হিসেবে থাকতে চাই। আমি শহীদ পরিবার একজন সদস্য। আমি 1993 সাল থেকে বামফ্রন্টে অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছি। আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি।
সঙ্গে রাখুন aaj tak banglaর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করুন, শেয়ার করুন, আপনার মতামত জানান কমেন্ট বক্সে।